গত তিন বছরে পাঁচশো তেতাল্লিশ কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে দেশের রেল। লোকসভায় জমা পড়া ক্যাগ রিপোর্টে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। রিপোর্ট বলছে, দু হাজার কুড়ি থেকে তেইশের মার্চ পর্যন্ত রেলের নানা আর্থিক লেনদেন খতিয়ে দেখে এই বিশাল ক্ষতির খোঁজ পাওয়া গেছে। মোট পঁচিশটি ভিন্ন ঘটনার উল্লেখ রয়েছে সেই রিপোর্টে, যার প্রতিটিতে রেলের রাজস্ব ক্ষতির নির্দিষ্ট প্রমাণ তুলে ধরেছেন ক্যাগ আধিকারিকরা। কিন্তু কি কারণে এই বিপুল ক্ষতি? রিপোর্টে বলা হয়েছে, একদিকে যেমন বিভিন্ন জায়গা থেকে পুরো টাকা আদায় করতে পারেনি রেল, তেমনি নিয়মভঙ্গ, অব্যবস্থা, অপ্রয়োজনীয় খরচ এবং দুর্বল প্রশাসনিক তদারকির ফলেই এই ক্ষতি হয়েছে। সবচেয়ে চিন্তার বিষয়, রেলের অধীনস্থ বহু সংস্থাই নিয়ম মানেনি। এ ধরনের অনিয়মই রেলের আয় কমিয়ে দিচ্ছে এবং লোকসানের পাহাড় তৈরি করছে। এখন প্রশ্ন একটাই, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থায় যদি এমন অবস্থা চলতে থাকে, তবে সাধারণ যাত্রী ও দেশের অর্থনীতি দুটোই কি সুরক্ষিত থাকবে?